কিছু কি প্রমাণ করতে চান? শাকিব খানকে মাতাল অবস্থায় ফেসবুকে ছেড়ে দেওয়া হইতেছে। শাকিব খান সেফ মাতাল, তাকে মাতাল, রীতিমতো মাতাল বানায় ফেসবুকে পাগল বানায় তাকে ছাড়া হইতেছে। এগুলো কি হচ্ছে ভাই? জাউরামি শুরু করছেন আপনারা সবাই মিলে, জাউরামি শুরু করছেন নাকি? এগুলো কি আসলে? এগুলো নোংরামি, এগুলো ছোট লোক, এগুলো বন্ধ করা উচিত। ভণ্ডামি ও নোংরামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে অপু বিশ্বাস বুবলি। ভণ্ডামি এবং কি নোংরামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে অপু বুবলি। রীতিমতো শাকিব খানকে বিক্রি করে যেন তাদের খাওয়ার পায়তারা তথা প্রতিযোগিতায় তারা লেগে পড়ছে। একজন হারমোনিয়াম নিয়ে ভিডিও দিলে আরেকজন আরেকটা ভিডিও দিচ্ছে, একজন একটা পোস্ট করলে আরেকজন একটা পোস্ট করতেছে। আপনাদের এই চুলাচুলি আল্লাহর হস্তে সোশ্যাল মিডিয়াতে আনা বন্ধ করেন। শাকিব খানের যে স্টারডম, শাকিব খানের যে ক্যারিয়ার, সেটা পাইং মনে আপনারা দুজন মিলে পারতেছেন। খুব প্ল্যান করে খুব সূক্ষ্মভাবে শাকিব খানের পার্সোনাল মোমেন্টগুলো, শাকিব খানের হাফ প্যান্ট পরা ছবি শুদ্ধ আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করতেছেন। জাতির সামনে কি প্রমাণ করতে যাচ্ছেন? আপনাকে মানে অপু বিশ্বাস আপনাকে শাকিব খান বেশি ভালোবাসে নাকি বুবলি আপনাকে শাকিব খান বেশি ভালোবাসে? আপনাদের দুজনকে একজনকেও ভালোবাসে না, আমি যতটুকু জানি। সে তার সন্তানদের কি ভালোবাসে, আপনাদের কাউকেই সে ভালোবাসে না তথা পছন্দ করে না। বাট আপনারা যেসব শুরু করছেন, যা দেখাচ্ছেন, যা বোঝানোর চেষ্টা করছেন, জাতির সামনে শাকিব খানকে আরো একবার ছোট করার পায়তারা করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ভাই ভালো নাই, মিজাজ মুজাজ অত্যাধুনিক খারাপ। এমনি পেজ খেয়াল হয়েছে হচ্ছে আরেক ধান্দাবাজ আমার পেজ খেয়ে দিছে, পেজ হ্যাঙ্গিং এ রাখছে। আবার হচ্ছে এই যে ব্যক্তিগত কলার, ব্যক্তিগত এই যে ঢিলাঢিলি শুরু হয়েছে, আবার নতুন নাটক শুরু হয়েছে ভাই, নতুন নাটক। সিনেমা কিন্তু চলতেছে সিনেমা হলে, বাট বাস্তব লাইফের সিনেমা শুরু হয়ে গেছে অনলাইনে। এগুলো কি হইতেছে রে ভাই? এগুলো হচ্ছেটা কি আসলে? এগুলো কি হচ্ছে রে ভাই? এগুলো রীতিমতো শাকিব খানকে ছোট করা হচ্ছে। আমি যেটা মনে করি শাকিব খানকে ছোট করা হচ্ছে। এই দুই মহিলা মিলা যা শুরু করছে, এগুলো কি হচ্ছে আসলে? এগুলো হচ্ছেটা কি আসলে বুঝতেছি না। অপু বিশ্বাস এটা তার পৈতৃক অধিকার, এটা তার ছোটবেলার অধিকার, অপু বিশ্বাস করতেই পারে। অপু বিশ্বাস সেই জিনিসটা সে মানে ডিজার্ভ করে, সে ডিজার্ভ করে এটা। কিন্তু আরেকজন কি করতেছে এটা? অপু বিশ্বাস ডেফিনেটলি সেটা ডিজার্ভ করে, কারণ সে শাকিব খানের প্রথম ওয়াইফ। তার প্রায়োরিটি, তার চাওয়া, তার পাওয়া, তার আশা, তার আকাঙ্ক্ষা, তার ক্ষুধা অবশ্যই শাকিব খান সবার আগে নিবারণ করে ডেফিনেটলি। বাট আরেকজন কি করতেছে? এগুলো কি হচ্ছে ভাই? ডেফিনেটলি আমরা অপু বিশ্বাসকে সাপোর্ট করবো, আনডাউটলি অপু বিশ্বাসকে আমরা সাপোর্ট করবো। কেন সাপোর্ট করবো না? কারণ উনি ওনার প্রথম ওয়াইফ, প্রথম বাচ্চার মা উনি। সো ওনাকে সাপোর্ট করাটা আমাদের জন্য ফরজ, ফরজ হয়ে গেছে তো এখন ব্যাপারটা। কিন্তু এগুলো কি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে? এগুলো কি হচ্ছে? আমি পার্সোনালি অপু বিশ্বাসের ভক্ত, সিরিয়াসলি বলছি। বাট অপু বিশ্বাস এখন যা করতেছে, যা দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যদি বুবলি কিছু আপলোড করে সাথে সাথে অপু বিশ্বাস আপলোড করতেছে। কেন ভাই? আপনাকে কেন করা লাগবে ম্যাডাম? আপনাকে কেন করা লাগবে? কোন দুঃখে, কোন খুশিতে, কোন ঠেলায় আপনাকে আপলোড করা, মানে আপনাকে প্রমাণ দিতে হবে শাকিব খান আপনাকে ভালোবাসে? আরে শাকিব খান তো আপনাকে এমনিই ভালোবাসে, শাকিব খান তো আপনাকে অটোমেটিক্যালি ভালোবাসে, তাহলে নতুন করে কি আপনাকে জাহির করতে হবে শাকিব খান আপনাকে ভালোবাসে? শাকিব খান যে আপনাকে ভালোবাসে সেটা আমরা বুঝি, আমরা শাকিব আমরা বুঝি, আপনাকে যারা আমরা পছন্দ করি অপু বিশ্বাস, আমরা বুঝি শাকিব খান আপনাকে ভালোবাসে। বাট সোশ্যাল মিডিয়াতে এসে শাকিব খানের হাফ প্যান্ট মারা ছবি সুদ্ধা মানে কি প্রমাণ করতে চান আপনারা বুঝতেছেন আসলে কিছু কি প্রমাণ করতে চান? শাকিব খানকে মাতাল অবস্থায় ফেসবুকে ছেড়ে দেওয়া হইতেছে, শাকিব খান সেফ মাতাল, তাকে মাতাল রীতিমতো মাতাল বানায় ফেসবুকে পাগল বানায় তাকে ছাড়া হইতেছে। এগুলো কি হচ্ছে ভাই? জাউরামি শুরু করছেন আপনারা সবাই মিলে, জাউরামি শুরু করছেন নাকি? এগুলো কি আসলে? এগুলো নোংরামি, এগুলো ছোট লোক, এগুলো বন্ধ করা উচিত। ছোট লোক এগুলো বন্ধ করে। শাকিব খানের ক্যারিয়ার এখন তুঙ্গে, এই তুঙ্গের ক্যারিয়ারটাকে নিচে নামানোর চেষ্টা করতেছে। এগুলো কি হচ্ছে ভাই? একজন মেগাস্টারের ক্যারিয়ার, পার্সোনাল লাইফ কি মানে এটা কি পার্সোনাল কি ছেলে খেলা নাকি? শাকিব খানের পার্সোনাল লাইফ হচ্ছে ফেসবুকে দেখা যাবে? এগুলো আসলে কি? এটা ভালোবাসা কয়? এটাকে ভালোবাসা বলে? এটাকে কি বলা হচ্ছে আসলে? মানে বুঝলাম না আসলে এটা কি রে ভাই? এটা কোনো সিস্টেম? এটা কোন ধরনের সিস্টেম আমরা একটু বুঝায় বলুন আপনারা প্রিয় সাকিবিয়ানরা। আর সাকিব ভাইও কি মানে ব্যাপারটা বুঝতেছে না যে কিভাবে ডিলিং করতে হবে, সেটা কি উনি বুঝতেছে না নাকি? ওনার ক্যারিয়ার এখন আকাশচুম্বী, ওনার কি সেই ক্যারিয়ার নাকি যে এই দর্শক কিছু যা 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 করার করুক? এইটা উনি তো ওনার পার্সোনাল এসব এগুলোর কারণে তো ওনার ক্যারিয়ার আবার ঝুঁকিপূর্ণতে পড়ে গেল। আমরা তো চাই না ওনার ক্যারিয়ার ঝুঁকিপূর্ণত হোক, ঝুঁকিতে যাক। এখন অনেকেই কিছু সুশীল সমাজ আছে আমাকে গালাগালি করবে, গালাগালি করেন আপনারা, সমস্যা নাই, বা যেটা সত্য, যেটা ন্যায়, যেটা বাস্তব সেটা বলতে হবে। আমি অপু বিশ্বাসকে পার্সোনালি সিরিয়াসলি বলছি, আমি পছন্দ করি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেন এই ভিডিওতে অপু বিশ্বাসের পক্ষে আমি কথা বলছি, বাট তার মানে এই নয় যে আপনি অপু বিশ্বাস হচ্ছে মানে শাকিব খানের গেঞ্জি পরা, হাফ প্যান্ট পরা ছবি হচ্ছে আপনারা পাবলিশ করে দিবেন। আরেকজন তো পারে না শাকিব খানকে রীতিমতো উলঙ্গ করে পাবলিশ করে। এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছেটা কি আসলে? আপনারা কি চান না যে আপনারা দুজন কি চান না যে আপনাদের জামাই একটু ভালো থাকুক? চান না সেটা? আপনারা কি চান না যে আপনার জামাইয়ের ভক্তগুলো বেড়ে যাক? আপনারা কি চান না যে আপনাদের জামাইয়ের কারণে ইন্ডাস্ট্রি এগিয়ে যাক? আমার তো মনে হয় সেটা আপনারা চান না, ডেফিনেটলি আপনারা চান না। সেটা চাইলে এগুলো আপনারা করতেন না তো। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো এসব নোংরামি শুরু করছেন। আপনারা পারেন না যে আপনাদের ব্যক্তিগত এক্সক্লুসিভ কমেন্টগুলো ইয়ে করেন। এগুলো কি হচ্ছে আসলে? এগুলো হচ্ছেটা কি আসলে? আপনারা এক্সক্লুসিভ কমেন্টগুলো পাবলিশ করতেছেন, মানে কি হচ্ছে না হচ্ছে, এগুলো কি রে ভাই? জাস্ট মানে বিরক্ত লাগে মাঝে মাঝে, সত্যি কথা বিরক্ত লাগে, মানে ডিসঅ্যাপয়েন্টেড লাগে। আমি নিজেই মানে ডিসঅ্যাপয়েন্টেড, কি রে ভাই এগুলো কি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে? ঢুকলেই দেখি যে একদিন এক একদিন এক একটা নাটক চলে। এগুলো জাস্ট ছোট লোকই আসলে, ছোট লোকই ছাড়া কিছু হইতে পারে? এগুলো জাস্ট সেফ ছোট লোকই, ছোট লোকই ছাড়া এখানে আর কিছু হওয়ার আছে এখানে? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেয়াদবি মাফ করবেন। আমি আসলে কি বলবো, কিছু বলার নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।